বাঘ খেকো হরিণ। বহুকাল আগে বিশাল এক ঘন জঙ্গল ছিল। সেখানে নানা ধরনের জীবজন্তু বসবাস করত। সেই বনে একটা জায়গায় ছিল ঘাস ও লতাপাতায় ঘেরা। সেখানে কিছু ঘাস ছিল বেশ লম্বা লম্বা। হরিণের দল ঘাস খাওয়ার জন্য সেখানে আসত। পাশে ঝোপের আড়ালে এক দুষ্টু বাঘ ওত পেতে থাকত, কখন কোন প্রাণী আসবে ঘাস খেতে আর সে তাকে দিয়ে তার পেট ভরাবে। একদিনের কথা, দুটি হরিণ আসলো সেখানে ঘাস খেতে। তাদের মধ্যে একজনের নাম ছিল চিত্রা ও অন্যজনের নাম ছিল মোহিনী।
মোহিনী, আমার খুব ভয় লাগছে, না জানি কখন বাঘ এসে আমাদের ঘাড় মটকে দেয়।
আমারও খুব ভয় লাগছে রে, বুঝতে পারছি না কি যে হয়। পরিবেশটা না কেমন জানি থমথমে হয়ে আছে।
চিত্রা লক্ষ্য করল মোহিনী খুব ভয় পাচ্ছে, তাই সে মোহিনীর মন অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করল।
আরে বাঘের চিন্তা বাদ দে, দেখ কি সুন্দর নরম ঘাস, খা খা, মজা করে খেয়ে নে।
না না, আমি খাবো না, আমার খুব ভয় লাগছে, আমি এখানে আর থাকতে চাই না।
আরে শোন না, ভয়ের কিছুই নেই, এখানে বাঘ নেই, আমরা অল্প ঘাস খেয়েই চলে যাব। চল একটা কাজ করি, প্রথমে তুই ঘাস খাবি, আমি মাথা জাগিয়ে চারিদিকে খেয়াল রাখবো, তারপর আমি খাবো, তুই খেয়াল রাখবি, ঠিক আছে?
এভাবে তারা এক একজন করে ঘাস খেতে লাগলো। অন্যদিকে এক ক্ষুধার্ত বাঘ হরিণের গন্ধ পেয়ে তাদের ধরার জন্য নিঃশব্দে তাদের দিকে এগিয়ে আসছে।
হালুম, আজ দেখছি আবার দুটো হরিণ এসেছে এখানে ঘাস খেতে। কচি হরিণের মাংস খেতে আমার কি যে মজা লাগে। হালুম।
কিন্তু বাঘ এটা জানতো না যে হরিণ দুটি আগেই একটা চালাকি করে রেখেছে।
চিত্রা সাবধান, একটা বাঘ আমাদেরকে শিকার করার জন্য এদিকেই আসছে।
কি বলিস, বাঘ? ওরে বাবা রে!
চিত্রা পালা পালা।
বাঘ তো খুব খুশিতেই আছে। এমন সময় সে দেখল হরিণ দুটি দৌড়ে পালাচ্ছে। বাঘও তখন তাদের ধরার জন্য ছুট লাগালো। অনেকক্ষণ ছুটেও বাঘ হরিণ ধরতে পারল না।
উফ, এত ছুটেও হরিণের নাগাল পেলাম না। কিন্তু ওরা বুঝলো কি করে? আমি তো অনেক সাবধানেই আসছিলাম। ধুর ছাই, কষ্টটাই বৃথা গেল।
বাঘের হাত থেকে রক্ষা পেয়ে হরিণ দুটি হাঁপাতে হাঁপাতে তাদের সর্দারের কাছে গেল।
সর্দার, সর্দার, কোথায় গেলেন?
কি রে, কি হয়েছে তোদের? এত হাঁপাচ্ছিস কেন? তোরা কি আবার দৌড় প্রতিযোগিতা করলি নাকি? সর্দার, এই প্রথম চিত্রা আমার সাথে দৌড় প্রতিযোগিতায় জিতেছে। বুঝেছি, তুই বাজির ঘাসটা দিসনি বুঝি, তাই আমার কাছে নালিশ নিয়ে এসেছিস।
মোহিনী, তুই চুপ কর, সব জায়গায় তোর ফাজলামো। মৃত্যুর হাত থেকে ফিরেও তোর ফাজলামো গেল না।
মৃত্যুর হাত থেকে মানে? কি বলছিস তুই? কি হয়েছে তোদের?
আমরা জঙ্গলে ঘাস খাচ্ছিলাম, ঠিক তখন একটা বাঘ আমাদেরকে খাওয়ার জন্য আমাদের পিছু নেয়। অনেক কষ্টে প্রাণ নিয়ে পালিয়ে এসেছি সর্দার।
সর্দার, এর একটা বিহিত আপনাকে করতেই হবে। দিন দিন বাঘের অত্যাচার বেড়েই চলেছে, একে একে আমাদের সব সাথীকে ও খেয়ে নিচ্ছে। এভাবে চললে আমরা সবাই ওর পেটের খাবার হব।
আপনি আমাদের সর্দার, আমাদের জাতিকে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনারই।
তা তুই ঠিকই বলেছিস, সবই বুঝলাম, কিন্তু কথা হচ্ছে এই শক্তিশালী বাঘদের বিরুদ্ধে লড়াই করে আমরা কিভাবে জিতব?
ওসব আমরা বুঝি না, আমাদেরকে বাঁচিয়ে রাখার একটা উপায় কিন্তু আপনাকেই বের করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। তোদের ওপর অনেক ধকল গেছে, তোরা ডেরায় গিয়ে একটু বিশ্রাম নে।
হরিণদের সর্দার খুবই চিন্তায় পড়ে গেল। এই বিপদ থেকে কিভাবে তার জাতিকে বাঁচাবে তার উপায় খুঁজতে লাগলো।
দুই দিন তো হয়ে গেল, কোনো উপায় তো বেরই করতে পারলাম না। শক্তিশালী বাঘের সাথে লড়াই করা তো আর মুখের কথা না।
চিন্তায় চিন্তায় সর্দারের নাওয়া খাওয়া ও রাতের ঘুম হারাম হয়ে গেল।
এই শোনো, বলছি কি হয়েছে তোমার? এত কি চিন্তা করছো? কিছু খাবার দাবার খেতে হবে তো নাকি? কি নিয়ে এত ভাবছো তুমি?
বউ, বাঘেরা যেভাবে আমাদেরকে ধরে ধরে খাচ্ছে, তাতে কিছুদিনের ভেতর আমাদেরকেও ওর খাবার হতে হবে। ভাবছি এই বিপদ থেকে কিভাবে উদ্ধার পাওয়া যায়।
শুনেছিলাম একটা বাঘ গাধার উপর আক্রমণ করেছিল, তারপর গাধা বুদ্ধি করে বাঘের হাত পা ভেঙে দিয়েছিল। তুমি গিয়ে গাধার সাথে কথা বলে দেখতে পারো, একটা উপায় নিশ্চয়ই পাবে। এবার চলো তো কিছু খাবে, অনেক রাত হয়েছে, খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ো। কাল সকালে আবার গাধার কাছে যেতে হবে তোমায়।
পরদিন সকালে হরিণ সর্দার গেল গাধার সাথে কথা বলতে।
ভাই গাধা, আমি খুবই বিপদে আছি, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারো?
আমি তো গাধা, আমার মাথায় তো কোনো বুদ্ধিই নেই, আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি?
ভাই, এভাবে বলো না, অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি।
বলো, তোমার কি হয়েছে, দেখি আমার মাথায় কোনো কিছু ঢোকে কিনা।
ভাই, তুমি তো বুদ্ধি করে একবার বাঘকে ঘায়েল করেছিলে শুনেছি। আমরাও বাঘের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি। আমরা কিভাবে বাঘের হাত থেকে মুক্তি পেতে পারি বলতে পারো?
ভাই, আমি যেভাবে বেঁচেছিলাম তোমরা সেভাবে বাঁচতে পারবে না। এখনো আমি খুব ভয়ে থাকি, কখন যে বাঘ আসে। চলি ভাই, এখানেই আমি আর থাকতে পারবো না। তুমি বরং শিয়াল পণ্ডিতের কাছে যাও, সে নিশ্চয়ই বাঘের হাত থেকে বাঁচার কোনো না কোনো একটা উপায় ঠিকই বলে দেবে তোমায়।
তখন হরিণ সর্দার চলল শিয়াল পণ্ডিতের খোঁজে। শিয়ালকে পেয়ে সর্দার সব কথা তার কাছে খুলে বলল।
ও, এই ব্যাপার, আমি একটা উপায় বলে দিচ্ছি বাঘের হাত থেকে বাঁচার। বুদ্ধি অনুযায়ী কাজ করতে পারলে বাঘ বেটা নিশ্চয়ই জব্দ হবে। তাড়াতাড়ি উপায়টা বলুন শিয়াল পণ্ডিত।
তখন শিয়াল বাঘকে কাবু করার উপায় হরিণকে বলল। সেটা শুনে হরিণ সর্দার খুব খুশি হয়ে তার প্রজাদের কাছে ফিরে এলো। সকল হরিণকে এক জায়গায় ডাকা হলো।
তোমরা সবাই শোনো, বাঘের হাত থেকে বাঁচার একটা উপায় পাওয়া গেছে, তবে তা অনেক ভয়ঙ্কর কঠিন একটা কাজ। আমি একা সেটা করতে পারবো না, আমাকে সাহায্য করার জন্য আরেকজন প্রয়োজন। তোমাদের মধ্যে কে আছো যে আমাকে সাহায্য করবে?
সর্দার, আমি আপনাকে সাহায্য করব।
ঠিক আছে, কাল সকালে তুমি আমার সাথে দেখা করবে। এখন সবাই যে যার ঘরে যাও।
পরদিন সকালে হরিণ সর্দার এবং চিত্রা কাদামাটি আর রং মেখে এক অন্যরকম অদ্ভুত প্রাণী হয়ে ঘাসভর্তি স্থানে গেল।
সর্দার, আমার খুবই ভয় লাগছে, কখন যে বাঘ চলে আসে।
ভয় তো আমারও লাগছে, কিন্তু ভয় পেলে চলবে না। আমরা এখন আর হরিণ না, আমরা বাঘ খেকো প্রাণী, আমরা বাঘ ধরে খাই।
আপনি এসব কি বলছেন সর্দার?
শোন, আমি যা বলবো তুইও গলার স্বর পরিবর্তন করে আমার সাথে তাল মিলাবি, আমাকে সাহায্য করবি।
কিছুক্ষণ পর বাঘ খাবার খুঁজতে খুঁজতে সেখানে এসে দেখে এক অন্যরকম অদ্ভুত দুটি প্রাণী।
এটা আবার কোন প্রাণী এমন অদ্ভুত আর ভয়ঙ্কর? কোত্থেকে এসে জুটেছে ওরা? কি বলছে একটু কাছে গিয়ে ঝোপের আড়াল থেকে শুনি তো।
একটু আগে একটা বাঘ আসতে দেখলাম আমাদের দিকেই, কোথায় গেল রে? আর দেখতে পাচ্ছি না যে। অনেক দিনের শখ একটা রুষ্টপুষ্ট বাঘ খাবো।
বাঘের মাংস খাওয়ার শখ হচ্ছে না? দাঁড়া, তোদের ঘাড় মটকে দেব। হালুম।
শালবনের সব বাঘ খেয়ে তো এই বনে আসলাম। শুনেছি এই বনে নাকি অনেক রুষ্টপুষ্ট বাঘ আছে, আমরা অনেক মজা করে খেতে পারবো।
ঠিকই বলেছিস তুই, বাঘের মাংসের যে দারুণ স্বাদ, যা অন্য কোনো মাংসেই নেই, ভাবলেই জিভে পানি চলে আসে।
ওরে বাবা, শালবনের সব বাঘ খেয়ে এই বনে এসেছে, আমি পালাই।
সর্দার দেখল বাঘ ভয় পেয়ে পালানোর চেষ্টা করছে, তাই তারা আরও সাহস পেয়ে গেল।
আমার মনে হয় ওই ঝোপের আড়ালেই বাঘ লুকিয়ে আছে, ওই দিক থেকে নাকে বাঘের গন্ধ ভেসে আসছে। চল তো এগিয়ে গিয়ে দেখি।
এই বলে হরিণ দুটি ঝোপের দিকে এগোতেই বাঘ ভয় পেয়ে দিল দৌড়। হরিণরাও বাঘের পিছু পিছু ধাওয়া করল। তখন বাঘ গভীর জঙ্গলের ভেতর চলে গেল।
যাক, অবশেষে তাহলে দুষ্টু বাঘের হাত থেকে আমরা সবাই মুক্তি পেলাম।
হরিণরাও তখন হাসতে হাসতে তাদের ডেরায় ফিরল। তারপর থেকে বাঘকে আর সেই স্থানে দেখা যায়নি।